হ্যালো আপু, বলতেছি যে আমি আপনার ফেসবুক ফ্রেন্ড হতে পারবো?
আচ্ছা ঠিক আছে।
ও সেটা বড় কথা নয়, বড় কথা
সোনামণি
বলে সোনামণি।
ভাই এটা আমার একটা ছোট ভাই ছিল বুঝছো, বলে বলছি আপনি অনেক কষ্ট হয়েছে দিতে পারবেন।
তোরে কইছি তুই বেশি জানিস।
আর নো নো নো।
আচ্ছা, একটা কথাই তো আপুরে জিজ্ঞেস করা হলো না, আপুর দেশের বাড়ি কোথায়, গ্রামের বাড়ি?
এই ভাইয়া, এত কথা বলেন কেন, একটু চুপ থাকেন।
আপনার কথা ঠান্ডা গেছে। আপনি গ্রামের বাড়ি কোথায়? না আপনি আগে দিব, তারপর কথা বলবো কোনো, বুঝছেন ভাইয়া?
এই চান্না ভাই, আপু কি হইলো, কথা বন্ধ করে দিল কেন?
কথা ঘুমের ভিতরে এসে পড়লো। ভিতরে বাইরে পারবো বাড়িতে? ফাস্ট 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 ফাস্ট, ওরকম খোলা লাগবে না, ফাস্ট করে দেখবে।
ঠিক আছে।
বাড়িতে পারবো কিনা সন্দেহ। পারবো পারবো, গাড়িটা নিয়ে বাইরেও।
আই হ্যাঁ, ওয়াল ওয়াল।
ভালো খেলছে,
ওয়াও, ভালো।
হ্যালো।
এটাই তো।
হ্যালো।
হ্যাঁ, ঘুম থেকে উঠলেন নাকি?
কি বলবেন বলুন দেখি।
বলতেছি যে আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাসা ঢাকায়, আপনার বাসা কোথায়?
আমার বাসা তো ঢাকায়, কিন্তু বাড়ি নেত্রকোনা।
স্নিগ্ধ বেশি রাজ দিস না বুঝছস, হোল্ড করে খেলিস।
ঠিক আছে।
একটা প্লেয়ার যা কাজ দেখবো না ঢালা সামনে। এটা মনে পাইস। দূরে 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 ভাই। ওয়াল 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 ওয়াল। এবার রিভাইভটা ধরো ভাই। এই স্নিগ্ধ মুগ্ধ 5 মিনিট পর মোবাইল বন্ধ করে দিচ্ছে বাবা কইছে।
তোরে কইছি তুই বেশি
যা কেন যায় না ফেলাম।
এই রিভাইভ দেন।
বুঝলাম না আপনার সাথে যে কটা ম্যাচ খালি আপনি লাস্টে বাইচে থাকেন। ও no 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 no, মারেন ভাই।
Bye bye tata.
এই ম্যাচে আপনি গানও করেন না, আপনি গান করেন না আপনি? হ্যালো।
এই কি হয়েছে?
না আপনি তো বলতেছি।
আপুরে বলতেছি একটা গান শোনান।
এই গান বললো না।
কি বলেন?
বলবে না।
কেন?
এমনি।
আপনার কি হয়?
কেন?
বলছি আপনার কি হয়?
আমার হয় আরে।
কি হয়? হয় আমি তো বুঝলাম কি হয়,
কেন?
জিজ্ঞেস করা যাবে না নাকি?
তুমি গেম খেলতে এসে গেম খেলো, এত কথা বলো কেন? হ্যালো, এই কথা বলো না কেন?
কারে বলেন, আমাকে নাকি?
না না,
হ্যাঁ।
তোমারে না।
কি বলবেন বলুন দেখি।
কখন ঢুকছেন গেমে?
আমি জানি না।
আমারটা কিন্তু টাইম ও টাইম দিয়ে দাঁড়াও, আমি গেমতে বাড়ি আসবে কোন মেডিকেট লাগবে? এই নিয়ে গেছে।
না।
কি বলে?
নিয়ে যে কয় আবার লাগবে। এই দাঁড়াও, এই
আচ্ছা।
ওই যাও, আবার কই যাও, আবার পিছনে যাও, পিছনে একটা এনিমি আছে, যাও বাস যাও।
ठीक है।
হ্যালো,
হুম।
একটা গান বলেন।
আচ্ছা, বেশ।
মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন। হো কিসের তুই অভিমান তোর, বল না আমায় বল। মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন, যাস না আমায় ছাইরা রে তুই, শোন রে কথা শোন। মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন, যাস না রে তুই আমায় ছাইরা, শোন রে কথা শোন।
অনেক সুন্দর।
তাই?
এই কাবার আছে, আসো, বাইরে আসো, বাইরে।
ठीक है।
Quadra kill.
বাপরে! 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 नहीं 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 भाई।
खत्म, bye bye, tata, good bye.
ভাইয়া কি আপুর বয়ফ্রেন্ড নাকি?
কেন ভাই?
ওই যে একটা আপুর গান শোনাতে বললাম, আপনি না বললেন।
বেশি গান শোনানো ভালো না, বুঝছো?
ও আচ্ছা তাই।
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া আপনারা খেলেন, আমি আর খেলবো না, বুঝছেন?
তাহলে বারণ দাঁড়াও, ওয়ার্ল্ড ইনভিটি।